আজ শনিবার সাতই আষাঢ় দু হাজার চব্বিশ সালের বাইশে জুন তুলা রাশি তুলালগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে অম্বুবাচী বা উমাপতির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ কিন্তু আবার স্নান যাত্রা উৎসব, অবশ্যই আপনারা স্নান যাত্রা উৎসবে অংশগ্রহণ করতে পারেন। আর আজকের দিন থেকে শুরু করে অন্তত দুটি দিন চব্বিশ তারিখ পর্যন্ত কোনো প্রকার মন্ত্র জপ করতে নেই, কোনো প্রকার নতুন ক্রিয়াকলাপ, বিশেষ করে জমি বাড়ি কেনা বেচা বা সিগনেচার করা কোনো নতুন ক্রিয়াকলাপের জন্য এগুলি করা থেকে বিরত থাকুন। আম এবং দুধ যত বেশি খাবেন ততই কিন্তু বেটার এই সময়ে। দেখুন বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনিদেবের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটিই আপনারা একশো আটবার সন্ধ্যাবেলার সময় জপ করুন, উপকৃত হবেন। শনি কিন্তু আর আট দিন পরেই তিরিশে জুন বক্রি হতে চলেছে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বিজনেসম্যানেরা প্রচুর আর্থিকভাবে লাভান্বিত হতে চলেছেন, আর্থিক মুনাফা অর্জন করতে চলেছেন। আজ ব্যবসাকে নতুন উচ্চতায় আপনারা নিয়ে যেতে পারেন। আপনার অসংযত জীবনযাত্রার কারণে গৃহে উত্তেজনা সৃষ্টি হতেই পারে। বেশি রাত করে বাড়ি ফেরা বা অন্যদেরকে খুশি করতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। আজ কিন্তু আপনারা অবশ্যই চকলেট খেতে পারেন, এটি আপনাদেরকে মানসিকভাবে প্রফুল্লতা দেবে। আজ আপনার ধারালো পর্যবেক্ষণ ক্ষমতা অন্যদের থেকে আপনাদেরকে দশ কদম এগিয়ে রাখবে। স্বামী স্ত্রী একসাথে রোম্যান্টিক একটি দিন অনুভব করতে পারেন। এমন ছুটির দিনে আড়ম্বরপূর্ণ কোনো মাল্টিপ্লেক্সে ভালো সিনেমা দেখার থেকে বেটার কী বা হতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই করা উচিত।